দীর্ঘ অনেক দিন পর ক্রিকেটে ফিরেছেন সাকিব আল হাসান। ফিরেই খেলেছেন পাকিস্তান সুপার লিগ, সেখানে তেমন কিছুই করতে পারেননি। তবে এর পরের ফেরাটা যে এমনভাবে হবে সেটা কেউই বিশ্বাস করতে পারেনি। গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচের প্রথম ফিফটিটাই সাকিব আল হাসানের। এরপর প্রথম চার উইকেট সাকিব নিজেই স্বীকার করেছেন। শুধু তাই নয়, সাকিব আল হাসানের প্রশংসা তো মেতে উঠেছিল কমেন্ট্রি বক্সের ধারাভাষ্যকাররা। সাকিব ফিফটি করার পর বল হাতে মাঠে আসেন, প্রথম বলে উইকেট তুলে নেন। যখন আম্পায়ার আউট দেয়নি, সাকিব সাথে সাথে রিভিউ নেওয়ার কথা বলে এবং রিভিউতে মিডল স্টাম্পে এলবিডব্লিউ। আপনি শুনলে অবাক হবেন, ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যকার বলে ওঠেন, সাকিব আল হাসান শুধু ব্যাটসম্যান নয়, সাকিব আল হাসান শুধু বলারও নয়, সাকিব আল হাসান একজন প্রপার আম্পায়ার বটে। কারণ সাকিব আল হাসান যেভাবে বোলিং ব্যাটিংয়ে পারফর্ম করছে, তার পাশাপাশি তিনি
আম্পায়ারের সিদ্ধান্তকেও পাল্টে দিচ্ছেন।
অর্থাৎ এক কথায় বলতে গেলে সাকিব আল হাসানকে রীতিমতো প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। আম্পায়ারের তকমাটাও সাকিবের খাতার সাথে লিখে দিয়েছে সেই ধারাভাষ্যকার।
প্রথম প্লেয়ার অব the ম্যাচের অ্যাওয়ার্ডটাও সেই সাকিব আল হাসানের কাছেই।
অর্থাৎ দুর্দান্তভাবে কামব্যাক করেছে সাকিব আল হাসান। দেখা যাক পুরো গ্লোবাল সুপার লিগটা সাকিব কিভাবে শেষ করে।